প্রথমেই বলে নিই যে আসলে আমার গলায় ইনফেকশন হয়েছে, সো আমি হয়তো অত ক্লিয়ারলি কথা বলতে পারছি না।
ঢাকার সাভারে বিকেএসপির মাঠে ডিপিএল এর ম্যাচ চলাকালে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল। ডিপিএলে আজ শাইনপুকুরের বিপক্ষে ম্যাচ ছিল তামিমের দল মোহামেডানের। অধিনায়ক হিসেবে টসেও অংশ নিয়েছিলেন তিনি। এরপর হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। জানা যায়, এদিন টস করে ম্যাচ শুরু হওয়ার পর কিছুটা অসুস্থতা অনুভব করেন তামিম। এরপর মাঠ ছেড়ে বেরিয়ে যান তিনি। প্রথমে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় তামিমকে, কিন্তু ধীরে ধীরে তার অবস্থা আরও খারাপ হয়। এরপর দ্রুত তাকে স্থানীয় এক হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে ওই হাসপাতালটির কার্ডিয়াক বিভাগে চিকিৎসাধীন আছেন তামিম। হাসপাতালে আসার পর প্রথমে তামিমের এনজিওগ্রাম করানো হয়। চিকিৎসকরা বলছেন তামিমের হার্টে ব্লক পাওয়া গেছে, তবে এখন অবস্থা কিছুটা উন্নতির দিকে। মোহামেডানের কর্মকর্তা তরিকুল ইসলাম টিটু গণমাধ্যমকে জানিয়েছেন, শুরুতে তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেয়ার পরিকল্পনা ছিল, তবে হেলিকপ্টারে স্থানান্তর করার মতো শারীরিক উন্নতি না হওয়ায় সাভারেই চিকিৎসা দেয়া হচ্ছে। তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, বড় ভাই ও সাবেক ক্রিকেটার নাফিস ইকবাল সহ পরিবারের অন্য সদস্যরা হাসপাতালে পৌঁছেছেন বলেও জানা গেছে। এদিকে তামিমের অসুস্থতার খবরে বিসিবির বোর্ড সভা স্থগিত করা হয়েছে। তামিমকে দেখতে হাসপাতালে ছুটে গেছেন বিসিবি পরিচালক ও কর্মকর্তারা। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.